কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা কেউ যদি আমার ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্ট করবেন, আর কোথায় থেকে দেখতেছেন সেটা জানাবেন। আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে কিনা সেটা বলবেন। আমি আপনারা যারা আমাকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই মুহূর্তে দেশে আছি, গ্রামের গ্রামে আছি, সেই জন্য গ্রামের একটি নিরিবিলি জায়গায় এসে লাইভে আসলাম। এমনি আসছি আর কি, মন চাইলো দেখি কেউ আসে কিনা, কথা বলা যায় কিনা। তো যারা দেখতেছেন, যদি কেউ দেখেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট কোথায় থেকে দেখতেছেন সেটা। এখনো কেউ আসেনি, এখনো কেউ যুক্ত হয়নি আমার সাথে। একজনকে দেখা যাচ্ছে। কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো ভাইয়া, যিনি আমাকে দেখতেছেন, আপনি কোথায় থেকে দেখতেছেন আর আমার আওয়াজ কি শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই বলবেন। একটু লাইভে ঢুকলাম আর কি, দেখি কারোর সাথে কথা বলা যায় কিনা, আর আমার আওয়াজ কি শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই বলবেন। তো এখন আমি এই মুহূর্তে বসে আছি গ্রামে মাঠের মাঝে, হয়তো ব্যাক ক্যামেরা দিলে আপনারা দেখতে পাবেন। এই যে দেখতেছেন, এখানে মাঠে বসে আছি। সামনে দেখা যাচ্ছে ঘাস, তরুলতা, ঘাস বা গাছপালা, ঘাস, এগুলো। যেটা হচ্ছে গ্রাম বাংলার প্রকৃতি। এই যে বিস্তার ধান ক্ষেত, সবগুলো দেখা যাচ্ছে ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো একজনকে আমার লাইভে দেখতে পাচ্ছি, আপনি কোথায় থেকে দেখতেছেন ভাই একটু কমেন্ট করেন, আর আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই জানাবেন। দুইজন এই মুহূর্তে দেখতেছি আমার লাইভে। তো আপনারা যারা দেখতেছেন আমার ভিডিওটি কোথায় থেকে দেখতেছেন আর অবশ্যই কোন দেশ থেকে দেখতেছেন সেটা কমেন্ট করবেন। আর আমার ভিডিও স্ক্রিন দেখে তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমি এই মুহূর্তে বাংলাদেশে আছি। এই যে বাংলাদেশের বিস্তার ধান ক্ষেত, ধানগুলো পেকে আছে, মানুষ এখনো কাটতেছে, কেউ কাটে নাই, সেই অবস্থায় আছে।
কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি? আপনারা কেমন আছেন? ওকে, সবাই ভালো থাকবেন। চলে যাচ্ছি, লাইভ থেকে বের হয়ে যাব।